আজকে আমরা শিখব কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায়। তাহলে এটা হচ্ছে কত, একত্রিশ হাজার ছয়শো চুরাশিকে কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা ভাগের মতো এদিকে একটা আঁক দিব, পিছন থেকে ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় হিসাব করব, যেহেতু এটা একটি আলাদা থাকবে। তাহলে এদিকে যেটা জোড়ায় জোড়ায় কাজ হবে, এই প্রথমে তিন, তিনের কাছাকাছি বর্গ সংখ্যা কত, এক, এককে এক। তাহলে আমরা তিন থেকে এখন এক বিয়োগ দিব, কত হবে দুই। তাহলে এদিকে টান দিব, এখানে যা বসাবো সেটা ডাবল এদিকে বসাবো। তাহলে একের ডাবল কত, একের সাথে দুই গুণ করলে দুই একে দুই। তাহলে এখান থেকে জোড়াটা নামাবো, নামানোর পরে এর এর পাশে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা বসাইলে পুরা সংখ্যাটাকে ওই সংখ্যা দিয়ে গুণ দিতে হবে। তাহলে কত হবে সাত, এখানে সাত বসালে এখানেও সাত, সাত দিয়ে পুরোটাকে গুণ দিলে সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে সাত, সাত দুগুণ চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠারো, কত আঠারো। এখন বিয়োগ দিই, বিয়োগ দিলে কত সাত দুই সাতাইশ। এখন এই জোড়াটা পুরোটা নামাবো, আট চার, জোড়া জোড়া হিসাব হবে। এখানে যত তার ডাবল বসবে, সতেরোর ডাবল কত চৌত্রিশ, সতেরোর ডাবল কত চৌত্রিশ। তাহলে চৌত্রিশের পাশে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে সংখ্যা বসাইলে পুরো সংখ্যাকে গুণ দিলে এই সংখ্যা হবে, নাইলে তার থেকে একটু ছোট হবে। তাহলে সংখ্যাটা হচ্ছে কত, আপনারা এক দুই তিন চার পাঁচ এভাবে দিয়ে হিসাব করে দেখবেন। আর তাহলে এখানেও দিব আট, তাহলে আট দিয়ে পুরোটাকে গুণ দিলে কত দুই হাজার চারশত চুরাশি আসে শূন্য। তাহলে এই তো এর বর্গমূল আমরা রুটটা দিব, বর্গ দিব একশো আটাত্তর, সুতরাং নির্ণয় বর্গমূল একশো আটাত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছে।